কি দেখো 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 কি মাছ এনেছি দেখো, এই যে হ্যাঁ একেবারে জ্যান্ত জ্যান্ত মাছ এনেছি।
আরে বাবা, কই মাছ? পেঁপে এনেছো তাহলে?
দেখো দেখো এখানে সবজি দেখো, সবজিগুলো দেখো কী কী আছে সবজি দেখো, টাটকা একাটি আগে বের করো, আগে কথা বেশি বলো তুমি, এই জন্য তো মাথাটা গরম হয়।
এক আটি বেতো শাকে কি হবে?
দেখো সব বার করো আগে।
তোমার তো সবসময় মাথা গরম বলো।
হুম দেখো এই হচ্ছে গিয়ে ইয়ে কড়াই নাও, আরও আছে আরও আছে।
তোমার তাহলে বেতো সব রয়েছে ঘরে, 3-4 আটি মাসি দিয়ে গেছিল,
বেতো শাক কে এনেছে? আচ্ছা ওগুলো শুকিয়ে গেছে তাহলে।
ভর্তি রয়েছে।
বেগুন বেগুন না পেঁপে আনিনি তো।
পেঁপে আনোনি তো? তাহলে বলছো সবজি দেখাও।
সবজি কি ওটা, এটা জিরে বাটা করবে, এটা জিরে বাটা করবে কই মাছ।
কোনটা? ওই জন্য করবো না, পাতলা ঝোল করবো পেঁপে দিয়ে।
আচ্ছা তো বেতো শাক, বেতো শাক করবে কিন্তু শাক খেতে হবে।
তাহলে শাকটা বেছে দেবে, আমি করে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমি শাক বেছে গুছিয়ে রেডি করে দেবে, আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা তো মাছ কী কী আছে একটু দেখে নাও।
কই মাছ,
তো বন্ধুরা আজকে বাজার তো করেছি, অনেক রকম বাজার করেছি, একেবারে ভোরে এক ব্যাগ সবজি, ওর মধ্যে আলু আছে, আদা রসুন যা যা লাগে যাবতীয়, ওইগুলো রয়েছে, সাথে মাছ।
আলু, আদা রসুন আর কি দেখাবো?
দেখুন এই হচ্ছে কাতলা মাছ, অল্প কটা কাতলা মাছ 5 পিস, এত সুন্দর করে।
এই ভালো করেছো, অল্প কটা এনেছো। মাম্মি এটা খাবি না এটা খাবি?
মামি এটা খাবি না ওটা খাবি, কোনটা খাবি বল? এটা খাবি? ঠিক আছে। আচ্ছা আর একটা মাছ আছে, বা ঢালো ঢালো ঢালো, আর একটা মাছ আছে সুন্দর করে ঢালো।
এটা কি গো?
এই হচ্ছে গিয়ে শোল মাছ।
শোল মাছ আগেরও 2 পিস রয়েছে, আগেরও 2-3 পিস কবে করবো?
হ্যাঁ সব একসাথে দিয়ে করবে, ঠিক আছে, অসুবিধা নেই। একেবারে সুন্দর করে সব দিয়ে টিয়ে একেবারে শোল মাছ কি করে পাতলা ঝোল করবে, ঠিক আছে? বলো বলো বলো।
আজকে শাক করবো, এইটা করবো, এইটা বলছো জিরে বাটা করতে?
হ্যাঁ ওটা জিরে বাটা হবে, আর কাতলা তুমি যদি করলো করলো করলে, না করলে না করলে তাহলে শোল মাছ আর জিরে বাটা এটা করো পাতলা করে, আর একটু বেতো শাক করো, গল্প শেষ করে দাও, ঠিক আছে?
কাতলা করবো কখন?
হ্যাঁ ঠিক আছে না, হবে তো? আচ্ছা তাহলে বন্ধুরা তিন রকম মাছ, এই যে হচ্ছে কই মাছ দেখুন একেবারে দেশি বলছে, দেশি বলে নিয়ে এসেছি। আর এই হচ্ছে গিয়ে জানেন শোল মাছ, হ্যাঁ এই হচ্ছে ব্যাংক খেকো শোল। আর এই হলো গিয়ে
ইস, খাবে কি করে এইসব বললে?
এই হচ্ছে কাতলা। আমি সব খেতে পারি, কোনো অসুবিধা নেই। আরে ব্যাং দিয়ে ধরতাম আগে, সত্যি কথাটাই বলতে আমার কোনো ভয় নেই, আগে ব্যাং দিয়েই মাছ ধরতাম।
ছাড়ো তো, আমি বেগুন ভাজা দিয়ে খাবো, আমার কিচ্ছু নেই মনের মতো।
আচ্ছা কেন কাতলা রয়েছে, কাতলা ভাজা করো না পিস, তাহলে কী খাবে তুমি?
আমার আর ভাল লাগে না কাতলা ফাতলা, আমার মাছই আর ভাল লাগে না।
আর তোমার তো ইয়ে রয়েছে, ভোলা মাছ রয়েছে।
ও তাহলে ওগুলো করবো না?
সেটা তোমার ব্যাপার।
আনছো কেন এত এত?
তো বন্ধুরা আজকের বাজারটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, সুন্দর করে করে নিয়ে এসেছি বাজার। তো চলুন দেখা হচ্ছে পরে ভিডিওয়। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে আমার ভিডিওগুলো। আপনি অবশ্যই যদি প্রত্যেক মানুষ ভালো রাখুন।